এই বাংলার মাটিতে আমি যদি বেঁচে থাকি, শেখ হাসিনা ঢোকার সাথে সাথে আমি গণ দিতে যাব এবং তাকে গ্রেপ্তার করাবো। আমি বলবো তার বিচার হতে হবে, তার ফাঁসি হতে হবে, তার ফাঁসি হতে হবে। এই শেখ হাসিনা বাংলাদেশে সহজভাবে আসবে, রাজনীতি করবে, এই করবে সেই করবে, এটার প্রশ্নই আসে না। এবং আপনি মনে রাখবেন যে আমি বলতাম আওয়ামিলীগ মানুষ না, মুসলমানও না। এই আওয়ামী লীগের যদি ওই সন্ত্রাসী, দুর্নীতিবাজ, অবৈধ ক্ষমতা যারা লালন পালন করেছে, যারা অর্থ পাচার করেছে, এদেরকে যদি আপনার বাছাই করা হয়, আমার তো মনে হয় বাংলাদেশে মেম্বারই নির্বাচন করার মতো কোনো লোক থাকবে না। আর এই দল করার জন্য থাকতে পারে আমাদের ভয়েস অফ পিপলের সঞ্চালক এবং কর্ণধার জনাব এনামুল হক মনির ভাই, আপনাকে আমাকে আমন্ত্রণ করার জন্য, এবং যারা আমাদের সাথে আলোচনায় আছেন professor doctor Zaglul Haider sir উপস্থিত আছেন, রাজপথের যাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছি সেই সহযোদ্ধা ভাই আমার আম জনতা পার্টির নেতা আরিফ বিল্লাহ উপস্থিত আছেন, আমার বড় ভাই মাহমুদুর রহমান মাহমুদ ভাই, এবং যারা দেখছেন পরবর্তীতে দেখবেন, সকলকে আমি আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনার হচ্ছে যে আজকে বিষয়টি, আমি তো টকশোতে আছি, একটু পরে কথা বলব। এখন আপনাকে আমি যে কথাটা বলবো, যে চিরন্তন সত্য কথা হচ্ছে, কেউ যদি মৃত্যুবরণ করে ওই কবরকে দেখা যায়, কিন্তু কবরের খোঁজ খবর নেওয়া যায় না। ভিতরে যে থাকেন তার আর খোঁজ খবর নেওয়া যায় না, তার ওই ব্যক্তির কবরটাকে শুধু দেখা যায়। তাই আমি মনে করি যে আওয়ামী লীগের শেখ হাসিনা কমপক্ষে এক যুগের জন্য আপনার মৃত্যুবরণ করেছে, তাকে দেখা যাবে, কিন্তু তার খোঁজ খবর বাংলাদেশে থাকবে না, আর থাকতে পারে না। তাই আমি এই শেখ হাসিনা আসবে, টুপ করে আসবে, এটা সেটা, এটা সম্পূর্ণ তারা একটু তাদের দলের লোকজনকে চাঙ্গা রাখতে চায়, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং এটা সম্ভব। আর আমাদের বিএনপি বলেন বা অন্য দল বলেন, জামাত বলেন, কে কি বলবে এটা এক একজনের কথা হতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে, যেহেতু আমি আয়নাঘরে গিয়েছি, আমি রিমান্ড খেটেছি, আমার পায়ে গুলি দিয়ে অর্ডার দিয়ে সেদিন আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে বালুর ট্রাক দিয়ে আটকিয়েছিলেন, সেদিন হাইকোর্টে আমার পা ভেঙেছে।
এত কষ্ট এখনো ওই রাত্রে ঘুমে হঠাৎ ঘুম ভেঙে কলিং বেলের শব্দ পাইলে মনে হয় যেন পুলিশ আসছে। পালিয়ে পালিয়ে থেকেছি, ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল। আমি মনে করি যে এই বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার হতেই হবে এবং হবেই। এবং এই শেখ হাসিনার সাথে যারা সহযোগী ছিল 2024 সালের 7ই জানুয়ারিতে যারা নির্বাচনে গিয়েছে তাদেরও বিচারের আওতায় আনতে হবে। কারণ একমাত্র ভুক্তভোগী বুঝে যে তার যে যন্ত্রণা কি, কারণ অন্যরা হয়তোবা নাও বুঝতে পারে। তাই আমার দৃষ্টিকোণ থেকে আমার ভাই আরিফ বিল্লাহ যে কথা বলেছে, এটা আমার অন্তরে ছুঁয়ে গেছে, যে লাগে যে আসলে এদের বিচার করা উচিত এবং করতেই হবে। তাই আমি মনে করি যে যে দলের বড় নেতা এমপি শেখ পরিবারের মানুষ ভয়ে ভারতে গিয়ে হিন্দু নাম দেয়, বাবার নামও হিন্দু দেয়, মায়ের নামও হিন্দু দেয়, আধার কার্ড করে, এবং শুধু সে না 45,000 নাকি এটা করেছে। তাহলে এবং করলো কারা? ওই সরকার। ওই সরকার কি ফিটার খায়? তারাও ইচ্ছাকৃতভাবে করেছে, তোমাদের সেইপের জন্য করলাম, হয়তোবা সরকারিভাবে তাদের কাছে তালিকাও আছে। এরা তো আসলে স্পষ্টভাবে আওয়ামী না, এরা তো ভারতী, ভারতী আওয়ামী। এবং এই শেখ হাসিনার নেতৃত্বে তারা তো ভারতের পৃষ্ঠপোষকতা আছে। তারা তো আগেই এই শেখ হাসিনা ভারতের মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছিল এবং তাকে ওই দেশে বলতো। এবং আমাদের দেশে ওই শেখ হাসিনার পরে যে তাদের সাথে যে দলটা ছিল, সেই দলের জিএম কাদেরও ওই ভারতকে মেনে ভারতকে আজ্ঞাবহ করে, এবং যে লোকটা বলতে পারে উনি তো আমার মনে হচ্ছে যে কিসের রাজনীতিবিদ, সেই এয়ারপোর্টে সাংবাদিকদের নির্লজ্জভাবে কিভাবে বলে যে আমি মানে মুখে তালা, আমি কিছু বলবো না, কারণ ভারত না বলা পর্যন্ত আমি কি মানে ওনারা যেটা যদি বলতে বলে বলবে, এরকম একটা ইঙ্গিত। অর্থাৎ কি অবস্থায়, এবং বারবার বৈধতা দিয়ে গেছে। তাই আমি মনে করি যে শেখ হাসিনা বাংলাদেশে আসার কোনো সুযোগ নাই, আসলে তার বিচারের আওতায় আসতে হবে। সেখানে ভারত থাকুক আর অন্য রাষ্ট্র থাকুক আর ইউএসএ থাকুক, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কোনো দেশ থাকুক, এতে আমার মনে হচ্ছে যে কিছু আসে যায় না। এই বাংলার মাটিতে হাসিনার বিচার হতে হবে, হবে। এখন মনে করেন যে বিষয়গুলো শুনি যে সাবের হোসেন চৌধুরী, ফজলে নূর তাপস, এরপর আবার সোহেল তাজ, এদের কাউকে শিরিন শারমিন, এদেরকে নিয়ে নিয়ে আবার দল করতে চায়। এরা আপনার যদি কম্বলের পশম বাসা হয় তো কম্বল থাকে না। এই আওয়ামী লীগের যদি ওই সন্ত্রাসী, দুর্নীতিবাজ, অবৈধ ক্ষমতা যারা লালন পালন করেছে, যারা অর্থ পাচার করেছে, এদেরকে যদি আপনার বাছাই করা হয়, আমার তো মনে হয় বাংলাদেশে মেম্বারই নির্বাচন করার মতো কোনো লোক থাকবে না। আর এই দল করার জন্য থাকতে পারে মেতর মানে মেতর যারা, কারণ ওর কোনো দোষ নাই, ও তো সারাদিন একটু মদ টদ খাইয়া এই মেতর মানে অর্থাৎ ময়লা টয়লা পরিষ্কার টরিষ্কার করে, ওখান থেকে যদি তাকে আনা হয়, অথবা যে লোকটা কিছু বুঝে না, হয়তোবা এই সেবন টেবন করে, ইয়াবা টিয়াবা খাই ঘোরে, এরকম কিছু লোক হয়তো বা নির্দোষ পাইতে পারে। আওয়ামী লীগের আমার মনে হয় না যে এই শ্রেণীর লোক ছাড়া অপরাধী নাই। আপনার সিরিয়াল যদি আমরা ধরি, মন্ত্রী, MP, councillor, mayor, member, chairman, এর তো সবাই অপরাধী, সবাই অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, ক্ষমতায় ছিল, নির্বাচন ছাড়া তারা জনপ্রতিনিধি হইতে টাকা নিয়েছে, অবৈধ সম্পদের পাহাড় করেছে, অন্যায় করেছে, সালিসির নামে অন্যায় করেছে। তাইলে এদের মধ্যে আপনি পাবেন কোথায়? আমি তো দেখি না। এখন যদি ওদেরকে আওয়ামিলীগ করার সুযোগ দেওয়া হয়, তাহলে এই সুইপার, মেতন, আমি তাদেরকে ছোট করার জন্য বলতেছি না, মানে বলছি এরা নিরাপদ অপরাধ, এখানে বসে দুর্নীতি করেনি, এখানে বসে অবৈধ কাজ করেনি। যদি আওয়ামী লীগের সমর্থকেরা হয়ে থাকে, এদেরকে আপনি হয়তোবা পেতে পারেন দল করার জন্য, তাহলে তাদের দিয়া দল করানো যেতে পারে। সেই হিসাবে তারা যদি নির্বাচন করতে চায় তাহলে নির্বাচনে আসতে পারে। তাহলে আমার এখানে স্পষ্টভাবে বলতে চাই, এই বাংলার মাটিতে আমি যদি বেঁচে থাকি, শেখ হাসিনা ঢোকার সাথে সাথে আমি গণপিটানি দিতে যাব এবং তাকে গ্রেপ্তার করাবো। আমি বলবো তার বিচার হতে হবে, তার ফাঁসি হতে হবে, তার ফাঁসি হতে হবে। তা অর্থাৎ আমি স্পষ্টভাবে আগেও বলেছি, 4 আগস্ট উনি যখন বলেছে যে ছাত্রদের সাথে আমি সংলাপ করতে চাই, সেই দিন আমি শাহবাগে চিৎকার করে বলেছিলাম, প্রায় আপনার 1 কোটি লোকের বেশি দেখেছে, তারা যখন ছেড়েছিল, সেই সময় আমি বলেছিলাম যে খুনি হাসিনা আপনার সাথে সংলাপ হবে, আপনারও যেমন গণভবনের দরজা খোলা, ওই ছাত্রদেরও দরজা খোলা। সেই দরজা কিসের? কবরের দরজা। আপনার এই বাংলাদেশের মাটিতে আপনি পতন হবে, বিচার হইয়া ফাঁসি হবে, ফাঁসি হওয়ার পর কবরে যাবেন, কবরে যাইয়া সেই সময় আপনার ওই শহীদদের সাথে আপনার এই দরজা খোলা কবরে, সেখানে আপনার সাথে সংলাপ হবে, এর কোনো বিকল্প নেই। তাই আমি মনে করি যে এই শেখ হাসিনা বাংলাদেশে সহজভাবে আসবে, রাজনীতি করবে, এই করবে সেই করবে, এটার প্রশ্নই আসে না। এবং আপনি মনে রাখবেন যে আমি বলতাম আওয়ামিলীগ মানুষ না, মুসলমানও না। আমি দেখলাম পরশুদিন আপনারা ধানমন্ডি 27-এ ঠিক ইফতার আজান দেবে, সেই সময় আওয়ামী লীগের কিছু লোক গুন্ডা পান্ডা মিছিল নামাইছে। মিছিল নামাবার পরে এখন কি করবে, সেইখানে বিএনপি বা ছাত্র দলেরা যাইয়া গণপিটানি দিয়ে ধাওয়া টাওয়া করে তিনজনকে পুলিশের সোপর্দ করছে। তাহলে যদি মুসলমানও হয় অথবা মানুষ হয়, এই ইফতারির সময় আজান দিছে, এই সময় কেউ মিছিল নামায়? মানে চিন্তা করেন যে কি অবস্থা। আবার মুসলমান হইলে বিদেশে ভারতে যাইয়া আধার কার্ড নেয়। আপনি যদি এনামুল ভাই, আমি যদি আপনার বাবার নামের জায়গায় আরেকটা নাম বলি, আপনি রাগ হয়ে যাবেন। আর আপনি স্বেচ্ছায় আপনার বাপের নাম হিন্দু নাম দিচ্ছেন, মার নাম হিন্দু নাম দিচ্ছেন, লজ্জার বিষয়। এই দল আবার হাসিনা আবার বড় বড় কথা বলে, আবার কি আওয়াজ দেয়, আমার তো মানে লজ্জা লাগে যে কি কথা বলে। এটা এই যারা নামের পরিবর্তন করে বেড়াইছে তারা আবার এই দেশে আসবে, এটা কোনোভাবে সম্ভব না।